3 দিনের ব্যবধানে আরেকটি ফুটবল ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভুটান। ৮ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় ভুটানের রাজধানী থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে নামবে দুই দল। ৫ই সেপ্টেম্বর অনুষ্ঠিত প্রথম ম্যাচে স্বাগতিক ভুটানকে ১-০ গোলে হারিয়েছিল বাংলাদেশ। ম্যাচের ষষ্ঠ মিনিটে একমাত্র গোলটি করেন শেখ মোরসালিন। প্রত্যাশিত জয় পেলেও বাংলাদেশের খেলায় মন ভরেনি সমর্থকদের। হাতে গোনা দু একটি বাদে গোলের সুযোগ তৈরি করতে পারেনি লাল সবুজরা। মাঠের খেলাও ছিল অনেকটা ছন্নছাড়া। সেই তুলনায় ভুটান কিছুটা হলেও ভালো ফুটবল খেলেছে। স্বাগতিক দলের ফুটবলাররা নিশ্চিত সুযোগ হাতছাড়া না করলে ম্যাচের ফলটা ভিন্ন হতে পারত। তবে ভুটানের উচ্চতা এবং কৃত্রিম টার্ফে খেলা হওয়ায় বাংলাদেশের ফুটবলাররা তাদের স্বাভাবিক খেলা খেলতে পারেননি। শুরুতে গোল পেয়ে যাওয়ায় বাকি সময় সেটা ধরে রাখাই ছিল মূল লক্ষ্য। সেই কৌশল সফল করে জয় নিয়ে মাঠ ছাড়তে পেরেই খুশি ফুটবলার ও কোচিং স্টাফরা। দ্বিতীয় ম্যাচে আরও গোছানো ফুটবল খেলে জয় নিশ্চিত করতে চান তারা।
ভুটান আমি বলবো ফার্স্ট ম্যাচ ওরা অনেক ভালো খেলছে, তারপর ওরা 3-4টা প্লেয়ার মিস করছে। সো আমি মনে করি যেটা ছিল মাঠে ওরা অনেক ভালো পারফর্ম করছে। ওরা মানে খুব খুব অনেক প্রেশার দিছে টিমের জন্য। সো এটা আমরা যদি মানে if we can keep clean sheet, তারপর আমি মনে করবো এটা ভালো হবে আমার জন্য। অলরেডি আমরা মেনশন করছি 50% ডান, আরো 50% বাকি আছে। সো টুমরো টিমের জন্য it's the final, কারণ আমরা ফার্স্ট ম্যাচ দিচ্ছি আর আমরা আরো 3 পয়েন্ট নিতে চাই। সো লক্ষ্য হচ্ছে 3 পয়েন্ট, আর বাংলাদেশ গেলে আমরা সবাই হ্যাপি থাকবো ইনশাল্লাহ।
আপনারা জানেন যে অলরেডি আমরা একটা ম্যাচ খেলেছি ওদের সাথে, সো ওদের সম্পর্কে আমাদের অনেকটা জানা হয়েছে। কারণ ভুটান এবার যে ফরমেশনে খেলেছে, আমরা অতীতে অ্যাকচুয়ালি ভুটান এই ফরমেশনে আমরা কখনো দেখিনি। হয়তো ওরা 4-1, 4-2-3-1 এই স্টাইলে খেলেছে, বাট এবারে তাদের ফরমেশনটা টোটালি 5 ব্যাক নিয়ে খেলেছে অনেক সময়। সো এটা টোটালি ডিফারেন্ট। তো আমাদের কিছু অ্যাডজাস্টমেন্ট ছিল আজকে ট্রেনিং। আমরা মূলত মিটিংয়ে এবং ট্রেনিংয়ে আমাদের কিছু অ্যাডজাস্ট করেছি, কিভাবে আমরা প্রেসিংয়ে যাব, কিভাবে আমরা ব্লকটা করব এবং কিভাবে আমরা অ্যাটাকে যাব এবং আমরা তাদের যে দুর্বল সাইডগুলো আছে, সে যে সাইডগুলো কিভাবে আমরা সেই কাউন্টারে আমরা সেই স্পেসগুলোকে কাজে লাগাবো। এখানে আমরা এসছি আমাদের ফিফার র্যাঙ্কিংয়ের জন্য, র্যাঙ্কিং উন্নতির জন্যে। এবং আমরা আমাদের টিমটা আগে যেহেতু আমরা বড় বড় দলের সাথে খেলেছি, এখন আমাদের মূলত যারা আমাদের থেকে একটু ছোট বা আমাদের থেকে একটু আমাদের সমসাময়িক বা আমাদের থেকে র্যাঙ্কিংয়ে ছোট, তাদের সাথে আমরা জিততে চাই। সো আমাদের টিমটা আসলে মানসিকভাবে সেভাবেই প্রস্তুত হচ্ছে। এখানে আলটিটিউডও এবং এদের যে টার্ফ আমরা অনেকটা মানিয়ে নিয়েছি। তো আমাদের ছেলেরা এখন আশা করছে যে কালকে একটা বেটার ম্যাচ খেলবে। যেটা যে ছোটোখাটো সমস্যাগুলো ছিল প্রথম ম্যাচে, সেই সমস্যাগুলো আমরা এই ম্যাচে কাটিয়ে ভালো একটা ম্যাচ খেলে ইনশাল্লাহ এই ম্যাচে বিজয়ী হয়ে ফিরব।
এবারে জেনে নিন খেলাটি কিভাবে সরাসরি উপভোগ করবেন। প্রথম ম্যাচের মতো বাংলাদেশ বনাম ভুটানের মধ্যকার দ্বিতীয় খেলাটিও ভুটান ফুটবলের ইউটিউব চ্যানেলে সরাসরি দেখা যাবে। এছাড়া আমাদের চ্যানেলে থাকবে ম্যাচের আপডেট তথ্য ও হাইলাইটস। ফুটবল বাংলাদেশ ইউটিউব চ্যানেল সবসময় বাংলাদেশের ফুটবলের সব রকম আপডেট তুলে ধরার চেষ্টা করছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিও শেয়ার করে আমাদের চ্যানেলের প্রসারে সহযোগিতার অনুরোধ করছি।